আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডলারের বর্তমান বাজার মূল্য নিয়ে। ডলারের দাম কেন ওঠানামা করে, বাংলাদেশি টাকায় ডলারকে রূপান্তর করলে কত টাকা হয় এবং ডলার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। তো চলুন শুরু করা যাক। তো চলুন প্রথমে জানা যাক আজকের ডলারের দাম কত। বাংলাদেশে ডলারের দাম প্রতিদিন ওঠানামা করে। আজকের যে রেট সেটা হচ্ছে আপনার একশো একুশ টাকা আটচল্লিশ পয়সা। এক ডলারের দাম একশো একুশ টাকা আটচল্লিশ পয়সা। এই দামটি হচ্ছে ইন্টারন্যাশনাল রেট, যেগুলো অনলাইনে শো করে। তবে আপনার ব্যাংকিং সেক্টরে অথবা মুদ্রা বাজারে আপনার এর রেট কম বেশি হতে পারে। বিশেষ করে মুদ্রা বাজারে বা যেখানে আপনার ডলার বেচা কেনা হয় সেগুলো সেখানে আপনার রেট বেশি হয়ে থাকে। এখানে যেহেতু একশো একুশ টাকা আটচল্লিশ পয়সা, আপনার মুদ্রা বাজারে বা যেখানে ডলার বেচা কেনা হয় সেখানে আপনার একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে এগুলো বিক্রি হয়ে থাকে। এটা হচ্ছে আমার ধারণা মতে, আমি শুধু আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য এটি বলছি, অন্য কিছু নয়। এখন জানা যাক যে ডলারের দাম কেন ওঠানামা করে। ডলারের দাম কেন ওঠানামা করে এর পেছনে কিছু প্রধান কারণ রয়েছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ। বাংলাদেশে যদি বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যায় তাহলে ডলারের দাম বেড়ে যায়। আমদানি ও রপ্তানির ভারসাম্য। আমদানি বেশি হলে ডলারের চাহিদা বাড়ে, ফলে দাম বাড়ে। বিশ্ববাজারে প্রভাব। আন্তর্জাতিক বাজারেও যদি ডলারের মূল্যবৃদ্ধি বা হ্রাস হয় তাহলে সেটা বাংলাদেশের বাজারেও মূল্যবৃদ্ধি হয় বা হ্রাস হয়। রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা। দেশের অর্থনৈতিক অবস্থা সরাসরি ডলারের দামকে প্রভাবিত করে। এখন ডলার সম্পর্কে কিছু মজার তথ্য জানা যাক। মার্কিন ডলার, আপনারা কি জানেন যে মার্কিন ডলার বিশ্বের মধ্যে কত পার্সেন্ট ব্যবহার করা হয়? বিশ্বের মধ্যে পঁচাশি পার্সেন্ট মার্কিন ডলারই ব্যবহার করা হয়। মানে হচ্ছে লেনদেনের ক্ষেত্রে পঁচাশি পার্সেন্ট ডলারই সারা বিশ্বে ব্যবহার করা হয়। বাংলাদেশে ডলারের দাম বেশি হওয়ায় এটি একটি গুরুত্বপূর্ণ মুদ্রা। ডলারের মূল্যবৃদ্ধি এটি দৈনন্দিন আমাদের দৈনন্দিন পণ্যের উপর প্রভাব ফেলে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ডলারের বর্তমান দাম, বাংলাদেশি টাকায় রূপান্তর এবং ডলার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।